হ্যাঁ, শুরু করবো। ফুটবল মাঠে এসে আসলে কেমন লাগতেছে আপনার?
বরাবরই ভালো লাগে। আর সেখানে যদি আমাদের চলচ্চিত্রের মানুষ খেলে, আমাদের বন্ধুরা এবং আমাদের ডিরেক্টররা খেলছে, সো সেক্ষেত্রে অনেক ভালো লাগছে। প্রতিবারই আমরাও খেলি মাঠে মেয়েরা, এবার যেহেতু মেয়েদের নাই, ছেলেরা খেলছে, সেহেতু তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্যই মাঠে আসা।
আপনার কোন খেলাটা সবচেয়ে বেশি পছন্দ?
আমার ক্রিকেট খেলা ভালো লাগে।
কোন ক্রিকেটার?
ক্রিকেটের প্রিয় খেলোয়াড় কে?
সাকিব আল হাসান।
কেন সাকিবকে বেছে নিলেন?
না, অনেকেই আছে, শুধু সাকিব আল হাসান না, সাকিব আল হাসান, মাশরাফি ভাই, তারপরে হচ্ছে হ্যাঁ, এই দুইজনই আমার ফেভারিট।
কখনো দেখা হয়েছে সাকিবের সঙ্গে?
আমার কখনো দেখা হয়নি তার সাথে,
আমরা জানি ক্রিকেটাররা অনেক সময় মিডিয়া মডেলদের সঙ্গে প্রেম করতে চায়, আপনি কি
সেই সুযোগ নাই তো প্রেম করার। ভাই
প্রেম যদি করতেন তাহলে কার সাথে করতেন?
আমি ক্রিকেটার কারোর সাথে প্রেম করতাম, হিরোর সাথে প্রেম করতাম, হিরোর সাথে
ক্রিকেটারদের
কোন হিরোকে পছন্দ?
যাকে বিয়ে করছে।
স্পেসিফিক এখন কোনো, এই যে এখানে খেলা দেখতে আসছেন, এখানে কোনো পছন্দের মানুষ?
এরা সবাই আমার বন্ধু।
বন্ধুত্বের সঙ্গে প্রেম হয় না?
না, বন্ধুত্ব একটা সুন্দর জিনিস, পবিত্র জিনিস, সেখানে ভালোবাসা আছে, বাট বন্ধুত্ব সুলভ ভালোবাসা, সেখানে প্রেমের কোনো
কতবার প্রেমের প্রস্তাব পেয়েছেন এ পর্যন্ত?
হ্যাঁ,
কতবার প্রেমের প্রস্তাব পেয়েছেন?
প্রেমের প্রস্তাব অনেকবার পেয়েছি, বিয়ের পরেও পেয়েছি, বাট সুযোগ নেই।
বিয়ের আগে হাজার তো হবে, তাই না?
হ্যাঁ, <laughs> সেটা এখন বলতে চাই না।
হাজার হাজার হবে
কোনো একটা স্মরণীয় একটা প্রপোজালের একটা ইয়ে বলেন,
নাকি শত শত?
না, আমার স্মরণীয় প্রপোজাল যে করেছে তার সাথেই আমার মানে স্মরণীয় হয়ে আছে এখন।
মানে কিভাবে প্রথম প্রস্তাব?
কিভাবে প্রপোজালটা করছেন একটু যদি বলেন।
প্রপোজালটা হয়েছে হচ্ছে কথা বলতে বলতে, আমাদের কখনোই ওইভাবে প্রপোজ করা হয়নি যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বলো কিছু, এইভাবে কখনো প্রপোজাল করা হয়নি বা প্রপোজ করা হয়নি। সে কথা বলতে বলতেই একটা সময় আমাদের মধ্যে সে বলল তোমাকে আমার ভালো লাগে, আমারও সেটা তাকে ভালো লাগে, এইভাবেই কখনো ওই ভালোবাসার জন্য প্রেমের জন্য প্রপোজাল এইভাবে করা হয়নি।
ভাই আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান
ভাইয়া একটু পিছনে, ভাইয়া আসছে, ভাই একটু দাঁড়ান,
ভাই, একটু দাঁড়ান, এই যে ভাই আসছে, এই যে ভাই আসছে।
আজমান দাঁড়াও।
ও আজমান
আমরা একটু
আজমান
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশে যেহেতু পেয়ে গেছি।
আল্লাহ তো পিছনে কেন বাবা?
আমার বেবি।
ভাইয়া, আপনার কেমন লাগতেছে এখানে এসে?
আল্লাহ, আমার মামি, আমার মামা সব আমরা ফ্যামিলি মেম্বার। এখানে ভালো লাগবে না ভালো লাগবে কোথায়? ঠিক আছে,
সবাই তো ধরে নিছে যে আপনারা অন্য,
আমরা ফ্যামিলি মেম্বার এক কথাই শেষ। ঠিক আছে, দেখো খুব ভালো, খুব ভালো।
কেমন এনজয় করতেছেন?
আচ্ছা ভাইয়া, আপু আপু যাই হোক, আপু
আরে ভাই, আরে
আপু, আপনি তো অনেক সুন্দর, এই সুন্দরের রহস্য কি?
সুন্দরের আমার মনে হয় যে ইনার বিউটিটা সব থেকে বড় একটা ব্যাপার। সো ভালো থাকাটাও একটা, সেটা হলো ফেসের মধ্যে।
দেখতে পাচ্ছি যে দুই ঈদে দুটি সিনেমা আছে,
গোল কারা দিল?
হয় না, হয় না, হয় না।
আচ্ছা, দুই ঈদে দুটি সিনেমা আসে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে। যদি দুই ঈদে দুটি সিনেমা মুক্তি পায়, দুটাই ব্যবসা সফল হতেও পারে, নাও পারে। আর এমনিতে কখনো ওরকম সিনেমার আমরা জোয়ার দেখি না। যদি এইভাবে সিনেমা ইন্ডাস্ট্রি চলতে থাকে, এর ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে?
আমরাও চাই, আপনাদের যেটা চাওয়া, আমরাও চাই যে ঈদ ছাড়াও যেন সিনেমা আসে, সিনেমা হলগুলো পরিপূর্ণ থাকে। আগে যেমন 1200 সিনেমা হল ছিল, এখন এতই কম হয়ে গিয়েছে যেখানে আসলে কষ্টদায়ক। সো আমরাও চাই ঈদ ছাড়াও যেন সিনেমা আসে, সাকিব ভাইয়ের সিনেমা যেন আমরা ঈদ ছাড়াও দেখতে পারি, একটা ফেস্টিভ যেন হয় প্রতিটা হলে। সো সাকিব ভাইয়ের কাছে বলার থাকবে যে ঈদ ছাড়াও যেন সিনেমা আসে আপনার, এবং নতুন যারা আছে তাদেরকে নিয়েও যেন প্রডিউসাররা চিন্তা করে, তাদেরকে নিয়েও যেন সিনেমা করার চিন্তা করে।
আমরা দেখি যে Shakib khan ছাড়া এখন মানুষ সিনেমা হলেই যায় না। Shakib khan ছাড়া মানুষ সিনেমার টিকিট কেটে সিনেমা দেখে না।
না, এটা ভুল কথা। Shakib khan ছাড়া সিনেমা দেখে না। Shakib খানের সিনেমার গল্প ভালো হচ্ছে, বাজেট ভালো হচ্ছে, এর জন্য তার সিনেমাগুলোতে পাবলিকরা আস্থা রাখে। বাট আমার মনে হয়